আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পর পর দুইবার যদি কেউ সহবাস করেন সেক্ষেত্রে ইসলাম তাকে কি দিক নির্দেশনা দেয়, আমাদের করণীয় কি। তো পর পর দুইবার যদি কেউ সহবাস করে সেক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন কি কি করতে হবে, কি করা এটা আমাদের জন্য বেটার, কোন কাজের দিক নির্দেশনা হাদিসের মধ্যে দেয়া হয়েছে। পরপর দুইবার সহবাস কারো কারো ক্ষেত্রে প্রয়োজন পড়েন অথবা তারা করে থাকেন, অবশ্যই নিষেধাজ্ঞা নাই, প্রশংসনীয়। যদি প্রয়োজন পড়ে কারো দেহের মধ্যে এই জাতীয় মানে তাদের তৃপ্তি না এসে থাকে সহবাসের ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই তারা আবারও একত্রে মিলিত হতে পারেন, তারা তাদের যেই অবস্থা সে অবস্থায় যেতে পারেন, কোনো ধরনের নিষেধাজ্ঞা নেই। বরং হাদিসের মধ্যে রয়েছে যে স্বামীর উপর যেমন স্ত্রীর হক রয়েছে, স্ত্রীর স্ত্রীরও স্বামীর উপর তেমন হক রয়েছে, একে অপরের হক অবশ্যই আদায় করতে পারবে। তবে কারো যদি অসুস্থতা থাকে তাহলে জোর জবরদস্তি করা কোনোভাবেই উচিত নয়। আচ্ছা, তো কোন কাজটা করতে হবে? এই কাজটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা দুইবার যদি সহবাসের প্রয়োজন হয়, মেশকাতের হাদিসের মধ্যে এসেছে, বুখারীর মধ্যে এসেছে, মুসলিমের মধ্যে এসেছে, তোমরা দুই সহবাসের মধ্যে একবার ওযু করে নাও, ওযু করে নাও, একটু বিরতি দাও। ওযু করার পরামর্শ কেন দেওয়া হয়েছে? এর মধ্যে আল্লাহ তাআলা এক ধরনের তৃপ্তি, এক ধরনের শক্তি আল্লাহ তাআলা শরীরের মধ্যে সঞ্চার করে দিবেন। সুবহানাল্লাহ, যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওযু করার মাধ্যমে, ওযু করলে আল্লাহ তাআলা আমাদের মধ্যে আবারও পুনর-, পুনরায় এক ধরনের উদ্যমতা ফিরিয়ে দিবেন। এই জন্য যারা নতুন দম্পতি, যারা এই বিষয়টা জানতেন না, তারা অবশ্যই এটা যদি প্রয়োজন পড়েন আপনি অবশ্যই ওযু করে নেন। গোসল ফরজ, যদিও গোসল পরে করেন, দুইবার তিনবার করার পরে গোসল করেন, তবে অবশ্যই ওযু করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাথে ছিলাম আমি জুবায়ের বিন ইমাম। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমরা স্পষ্টভাবে নিষেধ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।